এই যে শীত আসে, বসন্তরাও চলে যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছরগুলো সপ্তাহের মতো আর সপ্তাহগুলো দিনের মতো করে মিনিট হয়ে সেকেন্ডে হারিয়ে যায়। তুমিও তো এভাবেই হারিয়ে গেলে, অথচ তুমি তো সময় ছিলে না, আস্ত একজন মানুষ ছিলে। তোমার বুকেও তো প্রেম ছিল, ছিল প্রণয়, ছিল ভালোবাসার আটকে পড়া কাজল চোখের মায়া, ছিল বারুদের মতন জমা অভিমান। যে ঘড়ির সময়ের সাথে তুমি চলতে চলতে চলেই গেলে, দেখো সেই ঘড়িটাও আজ নষ্ট। যেভাবে নষ্ট হয়ে গেল তোমার আমার এক প্রথম প্রেমের গল্প। তুমি তো আমার অতীত, লোকে বলে প্রাক্তন। আচ্ছা, তুমি এখন কই বাস করো, অতীত না ভবিষ্যতে? এখন কি তোমার আকাশে নীল শাড়ির আঁচলে বর্ষার নয়নে লেপ্টে থাকা বৃষ্টির মতো কান্না ঝরে পড়ে, নাকি সেথায় শুধুই শিলা বৃষ্টির ধারা বুকে এসে বিঁধে?